গ্রীষ্মের দাবদাহে প্রকৃতির ভয়াবহতায় মানুষ যখন অতিষ্ঠ হয়ে উঠেছে, সেই সময় মানবতার স্বার্থে jamshedpur ব্লাড সেন্টারের সর্বকনিষ্ঠ রক্তবীর যোদ্ধা শ্রীদীপ সাহা প্রথমবার স্বেচ্ছায় সিঙ্গেল ডোনার প্লেটলেট ও পঞ্চমবার রক্তদান করে নজির স্থাপন করলেন। jamshedpur ব্লাড সেন্টারের জিএম সঞ্জয় চৌধুরী, ব্লাড সেন্টারের চিকিৎসকরা ও prateeksangharshfoundation এর ডিরেক্টর অরিজিৎ সরকার সহ অন্যান্যরা শ্রীদীপ সাহাকে সম্বর্ধনা জানালেন।
আজ jamshedpur ব্লাড সেন্টারের সবথেকে কম বয়সী টেকনিশিয়ান শ্রীদীপ সাহা নিজের প্রথম SDP রক্তদান করে কম বয়সী SDP রক্তদাতার খিতাবটা নিজের নামে করলেন। আজ জামশেদপুরের সঙ্গে সঙ্গে সব সংস্থার জন্য আজকে একটা গর্বের দিন। শ্রীদীপ সাহা এত কম বয়স, মাত্র 23 বছর বয়সে প্রথম SDP রক্তদান, প্রায় 1 ঘন্টা সময় ধরে যে রক্তদান আমরা সম্পূর্ণ করে থাকি সেই SDP রক্তদান, সিঙ্গল ডোনার প্লেটলেট, আজ jamshedpur ব্লাড সেন্টারের এই ভীষণ গরমে, যেখানে সূর্যের তাপ শরীরকে ভেদ করে যাচ্ছে এবং রাস্তায় লোকেদের দেখা পাওয়া মুশকিল এই দুপুরে, সেখানে jamshedpur ব্লাড সেন্টার মানবিতার পরিচয় দিয়ে আজ ব্লাড সেন্টারের টেকনিশিয়ান শ্রীদীপ সাহা গড়লেন ইতিহাস, এগিয়ে এলেন মানবতার পরিচয় দিয়ে। শ্রীদীপ সাহা নিজের প্রথম SDP রক্তদান করে আজ নিজের পঞ্চম স্বৈচ্ছিক রক্তদানকেও পূর্ণ করলেন। আজ শ্রীদীপ সাহাকে রক্তদান করার সময় প্রতীক চিহ্ন এবং প্রশস্তিপত্র দিয়েও ওনাকে সম্মানিত করা হয় এবং ভবিষ্যতেও যাতে নিরন্তর এইভাবে স্বৈচ্ছিক রক্তদান উনি করতে থাকেন তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ দিয়ে আজ jamshedpur ব্লাড সেন্টারের জিএম সঞ্জয় চৌধুরীর সঙ্গে সকল ডাক্তার, টেকনিশিয়ান আজ এই শুভ দিনে শুভ সময় উপস্থিত ছিলেন।